Hello guys, welcome to my channel. আজকে আমাদের বাড়িতে হচ্ছে ভেন্ডি আলু দিয়ে একটা স্পেশাল তরকারি। প্রথমে ভেন্ডিগুলোকে আমরা নিয়েছি, এবার কেটে নেব। দেখুন বন্ধুরা, আমরা এইভাবে ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। সব ভেন্ডিগুলোকে এবার কেটে নিয়ে এক এক করে। বন্ধুরা আমাদের দেখুন ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, এবার আলুগুলোকে কেটে নেব। বন্ধুরা আমাদের ভেন্ডি আলু কাটা হয়ে গেছে। ভেন্ডিগুলোকে একটু লম্বা লম্বা করে কেটেছি, আর দেখুন আলুগুলোকে ঠিক সরু সরু লম্বা লম্বা ঝালের মতো করে কেটেছি। এবার এগুলোকে ভাজবো, তার জন্য প্রথমে রান্নাঘরে যাই, তারপরে আবার আমরা গ্যাসে একটা কড়া চাপিয়েছি, এটা একটু গরম হোক, তারপর সর্ষের তেল দেব। তেল দিয়ে দিয়েছি আমরা, এটা গরম হোক, তারপর আমরা ভেন্ডি দেব। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে, এটাতে আমরা ভেন্ডি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ভেন্ডিটা দিয়ে দিলাম তেলাতে। দেখুন বন্ধুরা, এটা ভালো করে ভাজা ভাজা হচ্ছে, হোক একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো কত সুন্দর ভাজা হচ্ছে, আর একটু ভালো করে ভাজা হয়ে যাক। বন্ধুরা আমাদের ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আমরা একটা বাটিতে ঢেলে রাখবো এটাকে। আমরা বাটিতে তুলে রেখে দিলাম ভেন্ডি ভাজাগুলোকে। এবার ওই কড়াতেই তেল দিয়ে আলুগুলোকে ভাজ। দেখুন বন্ধুরা, আমাদের তেল গরম হয়ে গেছে, এটাতে আলুগুলো দিচ্ছি। দেখুন ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, একটু ভাজা ভাজা হোক এটা, তারপর মশলা দেবো। বন্ধুরা আমাদের আলু ভাজা ভাজা হয়ে গেছে, এটাতে আমরা এবার মশলা অ্যাড করব। দেখুন বন্ধুরা, মশলা অ্যাড করছি। এবার জল দেবো, যে ভালো করে নেড়ে চেড়ে হলুদ জিরেটা দিয়ে দেবো। হলুদ দিলাম বন্ধুরা, জিরে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ফুটে গেলে এটা জল দিয়ে এটা সিদ্ধ করতে দিয়ে দেবো। আমাদের আলুটা একটু ফুট ফুট ধরে গেছে, এটাকে আমরা এবার প্রেসারে সিদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমরা প্রেসারে সিদ্ধ করতে দিয়ে দিলাম এটা। এবার ঢাকনাটিকে ভালো করে আটকে দেবো। দিয়ে সিটির জন্য এখন ওয়েট করব। সিটি উঠতে দেবো। আমাদের আলু সিদ্ধ হয়ে এসেছে, ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো।
একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে প্রেসারে ঢাকনা দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। সিটির জন্য ওয়েট করব। আমাদের সিটি উঠবো উঠবো করছে, এই যে সিটি উঠে গেল। ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ফোড়ন করব। বন্ধুরা, আমাদের ভেন্ডি আলু সিদ্ধ হয়ে গেছে। এদিকে কড়া চাপানো আছে গ্যাসে, এটাতে তেল দেবো, এবার সরষের তেল দেবো। একটু গরম হয়ে যাক, তারপরে এটাতে আমরা পেঁয়াজটা ভেজে নেব। বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে, এটা আমরা পেঁয়াজটা দিয়ে দেবো ফোড়নের জন্য যেটা কেটে রেখেছি। ভালো করে ভেজে ভেজে নিই। দেখুন ভালো করে ভাজা হচ্ছে, একটু ব্রাউন ব্রাউন কালার হলে তারপর এটাতে আমরা পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন করব। বন্ধুরা, পেঁয়াজগুলো কি সুন্দর ব্রাউন ব্রাউন কালার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এতে আমরা পাঁচ ফোড়ন দেবো ফোড়নের জন্য। পাঁচ ফোড়নটা একটু হয়ে যাক, তারপর দেখুন বন্ধুরা, আমাদের পাঁচ ফোড়ন হয়ে এসেছে, ভালো স্মেল বেরিয়েছে। এটাতে আমরা এবার সিদ্ধ করে রাখা ভেন্ডি আলুটা তরকারিটা দিয়ে দিলাম ফোড়নে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা করে একটু জল অ্যাড করেছি। একটু ফুটে গেলে ঝাল নুনটা ভালো করে টেস্ট দেখে নেবো, ঝাল নুনের টেস্ট ঠিক আছে নাকি, তারপরে এটাকে আমরা পরিবেশন করব। বন্ধুরা, তরকারিটাতে সব কিছুই ঠিকঠাক আছে, একটু নুন কম ছিল আর একটু সামান্য স্বাদের জন্য একটু চিনি দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, দিয়ে এবার এটা পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি এবার। দেখুন বন্ধুরা, আমরা এই বাটিটা ঢেলে নিয়েছি এটা। বন্ধুরা, ফাইনালি আমাদের ভেন্ডির তরকারি, ভেন্ডি দিয়ে আলুর যে তরকারিটা, সেটা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার অন্যান্য রেসিপিও কেমন হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন যাতে সমস্ত রকমের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে প্রথম পৌঁছায়। এতটা সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you বন্ধুরা।